নমস্কার বন্ধুরা, নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। আজকের এই ভিডিওতে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। রাজ্যে স্বাস্থ্য দপ্তরের নতুন কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে সম্পূর্ণ অনলাইন মোডে তোমাদের অ্যাপ্লাই করতে হবে। তো আজকের এই ভিডিওতে এই নতুন নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করা হবে, যেখানে তোমাদের কোন কোন পদে নিয়োগ করা হচ্ছে, কত ভ্যাকান্সি, শিক্ষাগত যোগ্যতা, বয়সসীমা, বেতন, সেই সঙ্গে তোমাদের এখানে সিলেকশন প্রসেস কী রয়েছে, অ্যাপ্লাই করতে হবে কোন অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে, আবেদন করার শেষ তারিখ কবে, অ্যাপ্লাই করতে গেলে তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফিস কত লাগছে, সমস্ত কিছু পরপর জানানো হবে আজকের ভিডিওটির মাধ্যমে। চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওটা শুরু করার আগে তোমাদের সকলকে জানাবো, চাকরি সংক্রান্ত নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? তো বন্ধুরা, অনস্ক্রিন তো আমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো বলা হয়েছে District Health and Family Welfare সমিতি ঝাড়গ্রাম, সঙ্গে দেখো ফুল অ্যাড্রেস দেওয়া আছে। এখানে বলা হয়েছে কন্ট্রাকচুয়াল রিক্রুটমেন্ট নোটিশ, বাঁদিকে মেমো নাম্বার, ডান দিকে ডেটটা উল্লেখ করা আছে। তো এখানে তোমাদের বলা হয়েছে বিভিন্ন পোস্টে তোমাদের কিন্তু রিক্রুটমেন্টই হচ্ছে, যেখানে তোমাদের অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। ডিপার্টমেন্টের official website www.wbhealth.gov.in/online recruitment, এই অফিসিয়াল সাইটে গিয়ে তোমাদের কিন্তু অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। আগামী 12ই জানুয়ারি পর্যন্ত এখানে অ্যাপ্লাই করা যাবে। অ্যাপ্লাই করতে গেলে অ্যাপ্লিকেশন ফিস লাগবে জেনারেল ক্যাটাগরি ক্ষেত্রে 100 টাকা, সেই সঙ্গে রিজার্ভ ক্যাটাগরি ক্ষেত্রে 50 টাকা ফিস এখানে লাগবে, ঠিক আছে? এবং অ্যাপ্লিকেশন ফি তোমরা কিন্তু অনলাইন মোডে এখানে পে করতে পারবে। এবারে দেখো তোমাদের কোন কোন পোস্টে রিক্রুটমেন্টই করা হচ্ছে। প্রথম যে পোস্ট রয়েছে সেটা হচ্ছে CHA urban community health assistant। এখানে একটি ভ্যাকান্সি রয়েছে OBC এ ক্যাটাগরির জন্য, যেখানে 1/1/2023 এই তারিখ অনুযায়ী 21 থেকে 40-এর মধ্যে বয়স হতে হবে। এখানে পার মান্থ তোমাদের বেতন থাকবে 13,000 টাকা। সেই সঙ্গে তোমাদের বলা হয়েছে GNM বা ANM এ প্রাপ্ত নাম্বারের ভিত্তিতে কিন্তু এখানে সিলেকশনটা হবে, ঠিক আছে? এরপরে দেখো শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে তোমাদের ইন্ডিয়ান নার্সিং কাউন্সিল স্বীকৃত প্রতিষ্ঠান থেকে তোমাদের ANM বা GNM course pass করতে হবে, সঙ্গে তোমাদের ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিলে রেজিস্টার থাকতে হবে এবং তোমাদের ঝাড়গ্রাম জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে, বাংলা ভাষায় তোমাদের দক্ষ হতে হবে, তাহলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। নেক্সট দেখো তোমাদের এখানে বলা হয়েছে পরবর্তী পোস্ট রয়েছে 2 number post specialist medical officer GNO, 3 number post specialist medical officer paediatrics, তারপরে দেখো 4 নাম্বার পোস্ট ক্লিনিক্যাল সাইকোলজিস্ট। এখানে তোমাদের বলা হয়েছে একটি ভ্যাকান্সি রয়েছে SC ক্যাটাগরির জন্য, এখানে তোমাদের 40-এর মধ্যে বয়স হতে হবে 1/1/2023 এই তারিখ অনুযায়ী, সেখানে তোমাদের পার মান্থ বেতন দেওয়া হবে 30,000 টাকা। সঙ্গে সিলেকশন প্রসেস বলা হয়েছে একাডেমিক মার্কস, সেই সঙ্গে এক্সপিরিয়েন্স এবং ইন্টারভিউয়ের মাধ্যমে তোমাদের এখানে সিলেকশনটা করা হবে। সেই সঙ্গে দেখো শিক্ষাগত যোগ্যতা তোমাদের এখানে চাওয়া হয়েছে রিহ্যাবিলিটেশন কাউন্সিল অফ ইন্ডিয়া স্বীকৃত প্রতিষ্ঠান থেকে তোমাদের এখানে ক্লিনিক্যাল সাইকোলজিতে তোমাদের কোয়ালিফিকেশান থাকতে হবে। সঙ্গে তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি চাওয়া হয়েছে এবং তোমাদের এখানে বলা হয়েছে অবশ্যই তোমাকে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং আরসিআই তোমাদের রেজিস্টার থাকতে হবে এবং অবশ্যই তোমাদের লোকাল ল্যাঙ্গুয়েজ জানতে হবে এবং সাথে তোমাদের 1 বছর কিন্তু কাজের এক্সপিরিয়েন্স এখানে চাওয়া হয়েছে। আচ্ছা, এরপর দেখো পরবর্তী পোস্ট রয়েছে স্পেশালিস্ট মেডিকেল অফিসার মেডিসিন। তারপরে দেখো তোমাদের স্পেশালিস্ট মেডিকেল অফিসার পেডিয়াট্রিক্স রয়েছে। Next post specialist medical officer GNO। তারপরে দেখো স্পেশালিস্ট মেডিকেল অফিসার অপথ্যালমোলজিস্ট, সেই সঙ্গে রয়েছে মেডিকেল অফিসার। তারপরে দেখো 10 নম্বর পোস্ট ডেন্টাল টেকনিশিয়ান, যেখানে তোমাদের বলা হয়েছে একটি ভ্যাকান্সি ইউআর ক্যাটাগরিতে রয়েছে। এখানে তোমাদের 1/1/2023 এই তারিখ অনুযায়ী 18 থেকে 40-এর মধ্যে বয়স হতে হবে। পার মান্থ তোমাদের বেতন রয়েছে 22,000 টাকা, যেখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতায় প্রাপ্ত নাম্বার, এক্সপিরিয়েন্স, রিটেন টেস্ট এবং ইন্টারভিউয়ের মাধ্যমে তোমাদের কিন্তু সিলেকশনটা হবে। তো শিক্ষাগত যোগ্যতা তোমাদের এখানে বলা হয়েছে ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি নিয়ে তোমাদের উচ্চ মাধ্যমিক পাস করতে হবে স্বীকৃত বোর্ড থেকে। সঙ্গে তোমাদের ডেন্টাল টেকনোলজির তোমাদের 2 বছরের ডিপ্লোমা কোর্স করা থাকতে হবে, সাথে ওয়েস্ট বেঙ্গল ডেন্টাল কাউন্সিলে তোমার রেজিস্টার থাকতে হবে, ঠিক আছে। সাথে এখানে 1 বছর এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে এবং পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা তোমাদের হতে হবে, ঠিক আছে। নেক্সট দেখো তোমাদের এখানে বলা হচ্ছে মাল্টি রিহ্যাবিলিটেশন ওয়ার্কার, এই পোস্টে দুটি ভ্যাকান্সি রয়েছে, একটা এসসির জন্য একটা এসটির জন্য। এখানে তোমাদের 1/1/2023 এই তারিখ অনুযায়ী 21 থেকে 40-এর মধ্যে বয়স হতে হবে, যেখানে তোমাদের পার মান্থ বেতন দেওয়া হবে 18,000 টাকা। এখানে তোমাদের একাডেমিক মার্কস, এক্সপিরিয়েন্স এবং ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু সিলেকশনটা হবে, ঠিক আছে। শিক্ষাগত যোগ্যতা কি বলা হয়েছে, এখানে বলা হচ্ছে তোমাদের ফিজিওথেরাপিতে ব্যাচেলার ডিগ্রি করা থাকতে হবে, সঙ্গে তোমাদের 2 বছর কাজের এক্সপিরিয়েন্স থাকতে হবে হসপিটালে। এছাড়া তোমাদের পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে, সঙ্গে তোমাদের বাংলা ভাষায় দক্ষ হতে হবে, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে সিলেকশন প্রসেস বলা হয়েছে একাডেমিক মার্কস, এক্সপিরিয়েন্স এবং ইন্টারভিউয়ের মাধ্যমে তোমাদের সিলেকশনটা হবে, ওকে। আচ্ছা, এরপর দেখো তোমাদের ইম্পর্টেন্ট ডেট বলে দেওয়া হয়েছে, যেখানে বলা হচ্ছে তোমাদের অলরেডি ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে এবং তোমাদের রেজিস্ট্রেশনের এবং পেমেন্টের লাস্ট ডেট রয়েছে আগামী 11ই জানুয়ারি 2024 এবং তোমাদের form full submission last date 12ই জানুয়ারি 2024 রয়েছে, ওকে। তোমরা WB হেলথের অফিসিয়াল ওয়েবসাইটে এখানে অ্যাপ্লাই করতে পারবে। এখানে দেখতে পাচ্ছ http://hr.wbhealth.gov.in, এই লিঙ্কে গিয়ে তোমরা কিন্তু অনলাইনে এখানে অ্যাপ্লাই করতে পারবে।